আমার আল্লাহ দুইটা কাক পাঠায় দিছে, আমার আল্লাহ দুইটা কাক পাঠাইয়া কাবিলকে আমার আল্লাহ শিক্ষা দিতেছে। দুইটা কাক নিজে নিজে মারামারি করার পর একটা কাক মরে গেছে, আরেকটা কাক তার পা দিয়া তার ঠোঁট দিয়া বালুটাকে উঠাইয়া ছোট্ট একটা গর্ত করিয়া ওই কাকটাকে গর্তের মধ্যে ফেলে বালু দ্বারা আবৃত করে দিছে। এটা দেখার পর কাবিল এবার শিখতে পেরেছে কি করতে হবে। এবার কাবিলও সুন্দর করে মাটি উঠাইয়া তার ভাইটাকে দাফন করে দিছে। এই মানুষ দাফন করা শিক্ষা দিয়েছেন কে? আর জোরে বলেন, শিক্ষা দিয়েছেন কে? সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনে যখন কোনো মানুষ ছিল না, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম এই দুইজনকে আল্লাহ দুনিয়াতে পাঠালেন। পাঠানোর পরে স্বামী স্ত্রীর মিলামেশা দ্বারা সন্তান হবে, সন্তান হলো, কিন্তু পৃথিবীর বুকে তো আর কোনো পরিবার নাই, আর কোনো ফ্যামিলি নাই। এই যে আদম আর হাওয়া আলাইহিস সালাম উভয়ের ঘরে যেই সন্তানগুলো আসলো, এদেরকে কাদের সাথে বিবাহ দিবেন? এই জন্য আল্লাহ একটা নিয়ম করে দিলেন কি, মা হাওয়া আলাইহিস সালাম যখনই গর্ভধারণ করতেন, যখনই সন্তান প্রসব করতেন, একসাথে দুইটা সন্তান প্রসব করতেন। কয়টা সন্তান? একসাথে দুইটা সন্তান প্রসব করতেন। দুইটা সন্তান অর্থাৎ যমজ ভাই বোন, তাদের দুইজনের মধ্যে একজন ছেলে একজন মেয়ে, একজন ভাই আরেকজন বোন। আবার পরবর্তীতে যখন মা হাওয়া আলাইহিস সালাম সন্তান প্রসব করতেন, দ্বিতীয়বার আবার দুইটা সন্তান প্রসব করতেন, সেখানেও একজন ভাই একজন বোন, অর্থাৎ যমজ সন্তান। আল্লাহ পাকের নিয়ম ছিল যে এক উদরের একসাথে জন্মগ্রহণ করা যমজ ভাই বোন আপন। যমজ ভাই বোন কি? যমজ ভাই বোন কি আপন। একসাথে জন্মগ্রহণ করা, একসাথে মায়ের গর্ভে আসা, এরা দুইজন যমজ ভাই বোন আপন। আর 2 বছর বা 3 বছর পরে আবার যে যমজ ভাই বোন এসেছে, ওই দুই ভাই বোন আপন, কিন্তু আগের ভাই বোনের সাথে তাদের আপন, অর্থাৎ তাদের সাথে আপনের কোনো সম্পর্ক না। অর্থাৎ মনে করেন 2000, উদাহরণস্বরূপ মা হাওয়া আলাইহিস সালাম প্রথমে দুইজন সন্তান প্রসব করলেন, পরবর্তীতে 3 বছর পরে আবার দুইজন। সম্পর্কের দিক থেকে এই দুইজন আপন, আবার এই দুইজন আপন। এখন বিবাহ দিলে এখান থেকে ছেলে, এখান থেকে মেয়ে, এখান থেকে ছেলে, এখান থেকে মেয়ে। কথা বুঝতে পারছেন সবাই?
তো আদম আলাইহিস সালাম এই নিয়ম করলেন যে তোমরা আপন যমজ ভাই, একজন যমজ ভাই বোনকে বিবাহ দিব না, বরং দুইজন ছেলে হয় আর দুইজন মেয়ে হয়। বড় ছেলের নাম হচ্ছে কাবিল আর ছোট ছেলের নাম হচ্ছে হাবিল। এখন ঘটনা সূত্রে কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে ওই বোনটা ছিল সুন্দরী। ওই বোনটা কি ছিল? সুন্দরী। আর হাবিলের সাথে যেই বোনটা জন্মগ্রহণ করেছে ওই বোনটা ছিল ওই কাবিলের বোনের তুলনায় কিছুটা কালো। এখন সুন্দরী মেয়ে বিবাহ করতে কার মন না চায়, ঠিক না বে ঠিক? কথা বলে না, মানে মনে হয় যে কারো মনে চায় না। সুন্দরী মেয়ে বিবাহ করতে কার মনে না চায়? সবারই তো মনে চায়, ঠিক না বে ঠিক? এখন আদম আলাইহিস সালাম নিয়ম করলেন কি, যে হাবিলের সাথে কাবিলের বোনের বিবাহ হবে, কাবিলের সাথে হাবিলের বোনের বিবাহ হবে, এই নিয়ম করলেন। এখন কাবিল দাঁড়ায় গেছে। কাবিল দাঁড়ায় বলে, আব্বা আপনার এই নিয়ম আমি মানি না, আপনার এই নিয়ম আমি কি করি না, মানি না। আমার সাথে আমার বোন জন্মগ্রহণ করেছে, সে সুন্দরী, আমি তাকে বিয়ে করব, কিন্তু আপনি হাবিলরে বেশি আদর করে সুন্দরীটাকে দিতেছেন হাবিলের কাছে, আর হাবিলের বোনটাকে দিতেছেন আমার কাছে, এটা আমি মানি না। তো এবার আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা দুই ভাই কোরবানি করো। তোমরা দুই ভাই কি করো? কোরবানি করো। যার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে তার সাথে সুন্দরী মেয়েটার বিবাহ হবে। আল্লাহ তাআলা এই ঘটনাটা কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করেছেন। সূরাতুল মাইদাহ আয়াত নম্বর 27। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা বর্ণনা করেন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তারা দুই ভাই আমি আল্লাহর জন্য কোরবানি দিয়েছে, আমি আল্লাহর জন্য কোরবানি উপস্থাপন করেছে, কিন্তু আমি আল্লাহ তাদের দুই ভাইয়ের মধ্য থেকে একজনের কোরবানি কবুল করে নিয়েছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে ডাক দিয়া বলেন, সন্তান আমার, তোমরা দুই ভাই কোরবানি করো, তোমাদের মধ্য থেকে যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে আমি সুন্দরী মেয়েটাকে তার সাথে বিবাহ দিব।
আদম আলাইহিস সালাম সন্তানদেরকে কোরবানি করার আদেশ দিলেন, সন্তানরা কোরবানি করলো। হাবিল ছোট ভাই সুন্দর একটা দুম্বা, দেখতে শুনতে ভালো, সুন্দর একটা দুম্বাকে সে পাহাড়ের উপর রেখে আসলো। আর কাবিল সে সামান্য কিছু শস্য দানা, সামান্য কিছু শস্য দানা সেও পাহাড়ের উপর রেখে আসছে। আর আল্লাহ পাকের তখন আল্লাহ পাকের নির্দেশ ছিল, যার কোরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে তার কোরবানিটাকে পোড়ায়া দিবে। আল্লাহ পাকের তখন আদেশ ছিল, যার কোরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে তার কোরবানির পশু বা কোরবানির আসবাব যেটা কোরবানি করবে সেটাকে পোড়ায়া দিবে। দেখেন এখানে আমাদের জন্য কত শিক্ষা। এক নম্বর কথা, আজকেও যদি আল্লাহ পাকের এই আদেশ, আল্লাহ পাকের এই নিদর্শন, কোরবানি কবুল হওয়ার এই নিদর্শন যদি আমাদের সমাজে আল্লাহ বাস্তবায়ন করতেন, আমাদের কারো মান সম্মান থাকতো? জোরে বলেন না, মান সম্মান থাকতো? এলাকার মানুষ বলতো, ওই যে তালতলা শাহী মসজিদের ইমাম সাহেব কোরবানি দিছে, দেখো নাই, তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। বলতো কি বলতো না? ওই যে অমুক মসজিদের সভাপতি, অমুক মসজিদের হাজী সাহেব, অমুক মসজিদের এই সেই, অমুক এলাকার এই নেতা সেই নেতা কোরবানি দিয়েছে, তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। আমরা এমন বলতাম কি বলতাম না? তা আল্লাহ তাআলা আমাদেরকে এটা থেকে হেফাজত করেছেন, বলেন না আলহামদুলিল্লাহ। এরপরে আসেন দুই নম্বর, যার কোরবানি কবুল হতো তার কোরবানি আগুন এসে জ্বালায় দিত। তার মানে যেই প্রাণীটাকে আগুন এসে জ্বালায় দিত ওই প্রাণীটা কি আর খাওয়া যেত? বলেন না, আর খাওয়া যেত? আর আমাদের কোরবানির গোশত মাশাআল্লাহ, পশুটা যদি একটু হৃষ্টপুষ্ট হয়, দেখতে শুনতে যদি ভালো হয়, ঈদের আগের 2-3 দিন আগে ওয়ালটন, সিঙ্গার, স্যামসাং যা ফ্রিজ লাগে আয়না ঘরে ঢুকায়, এক ঈদের গোশত আরেক ঈদ পর্যন্ত নিয়ে ঠেকায়, আছে না নাই? আল্লাহ কুরবানিও কবুল করে আমাদের, আবার আমাদেরকে পুরা গোশত খাওয়ায়, আল্লাহ কোনো বাধা দেয় না, আল্লাহ কোনো কি দেয় না, বাধা দেয় না। আর আগে তাদের সময় কোরবানি কবুল হলে সেই গোশত আর খাওয়া যেত না। একবার জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাম তার দুই সন্তানকে ডাক দেয়া বলে, সন্তানেরা আমার, তোমরা কোরবানি করো। হাবিল আর কাবিল আল্লাহর জন্য কোরবানি করেছে, কিন্তু হাবিলের কোরবানিটা কবুল হয়ে গেছে। আসমান থেকে আগুন এসে তার পশুটাকে জ্বালায়া দিয়েছে। এমন সময় আদম আলাইহিস সালাম সন্তানদেরকে ডাক দিয়া বলে, সন্তানেরা আমার, তোমরা অপেক্ষা করো, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসেছে আমাকে হজ করতে যেতে হবে। আমি হজ পালন করে এসে তোমাদের দুই ভাইকে আমি বিবাহ সম্পাদন করাবো।
তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, আদম আলাইহিস সালাম চলে গেলেন হজ করার জন্য। হাবিল আর কাবিল দুই ভাই তারা বাড়িতে।
দুই ভাই তারা বাড়িতে।
এমন সময় কাবিল হাবিলকে ডাক দেয়া বলে, ছোট ভাই আমার, আল্লাহর দরবারে আমিও কোরবানি দিলাম, তুমিও কোরবানি দিলা, আমার কোরবানি কবুল হয় নাই, তোমার কোরবানি কবুল হয়ে গেছে, কাজেই আমি তোমাকে হত্যা করে ফেলবো।
এমন সময় হাবিলকে ডাক দেয়া বলে, ছোট ভাই আমার, আল্লাহর দরবারে আমিও কোরবানি দিলাম, তুমিও কোরবানি দিলা, আমার কোরবানি কবুল হয় নাই, তোমার কোরবানি কবুল হয়ে গেছে, কাজেই আমি তোমাকে হত্যা করে ফেলব।
কি করে ফেলবো? আদম আলাইহিস সালাম যখন বাড়িতে ফিরে আসলেন, আয়েশা দেখে কাবিল আছে, হাবিল আর দুনিয়ার জমিনে নাই।
আদম আলাইহিস সালাম যখন বাড়িতে ফিরে আসলেন, আয়েশা দেখে কাবিল আছে, হাবিল আর দুনিয়ার জমিনে নাই।
আল্লাহ তাআলা কত সুন্দর করে বলতেছেন,
আল্লাহ তাআলা কত সুন্দর করে বলতেছেন,
ফাবাসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি।
ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি।
কাবিল তার ছোট ভাই হাবিলকে হত্যা করার পর হাবিলের লাশটাকে কাঁধে নিয়ে এক বছর পর্যন্ত হাঁটছে।
হাবিলের লাশটাকে কাঁধে নিয়ে এক বছর পর্যন্ত হাঁটছে।
কয় বছর পর্যন্ত?
কয় বছর পর্যন্ত?
এক বছর পর্যন্ত হাঁটছে, পেরেশান হয়ে গেছে।
এক বছর পর্যন্ত হাঁটছে, পেরেশান হয়ে গেছে।
মানুষ যখন গুনাহ করে, নফসের ওয়াসওয়াসায় গুনাহ করে ফেলে, কিন্তু গুনাহ করার পর তার বিবেকের মধ্যে চলে আসে, হায় এটা আমি কি করলাম।
মানুষ যখন গুনাহ করে, নফসের ওয়াসওয়াসায় গুনাহ করে ফেলে, কিন্তু গুনাহ করার পর তার বিবেকের মধ্যে চলে আসে, হায় এটা আমি কি করলাম।
এটা হলো একজন মুমিন বান্দার আলামত।
এটা হলো একজন মুমিন বান্দার আলামত।
কিন্তু যেই বান্দা গুনাহ করার পরেও তার মনের মধ্যে, তার বিবেকের মধ্যে এটা আসে না, হায় আমি কি করলাম, সেটা কোনো মুসলমানের আলামত নয়।
কিন্তু যেই বান্দা গুনাহ করার পরেও তার মনের মধ্যে, তার বিবেকের মধ্যে এটা আসে না, হায় আমি কি করলাম, সেটা কোনো মুসলমানের আলামত নয়।
কাবিল তার ছোট ভাইকে হত্যা করার পর এক বছর পর্যন্ত ভাইয়ের লাশটা নিয়া মক্কার মরুভূমিতে মরুভূমিতে ঘুরছে, এদিক সেদিক ঘুরছে, লাশটাকে কি করবে?
ভাইয়ের লাশটা নিয়া মক্কার মরুভূমিতে মরুভূমিতে ঘুরছে, এদিক সেদিক ঘুরছে, লাশটাকে কি করবে?
কারণ এর আগে তো পৃথিবীর মধ্যে আর কোনো মানুষ মারা যায় নাই যে দাফন কাফন শিখবে।
কারণ এর আগে তো পৃথিবীর মধ্যে আর কোনো মানুষ মারা যায় নাই যে দাফন কাফন শিখবে।
আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি।
আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেন, ফাবাআসাল্লাহু ইয়াবহাসু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি।
আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইছেন।
আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইছেন, বলেন কয়টা কাক?
বলেন কয়টা কাক? আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইছেন।
আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইছেন।
কাবিল তার ভাইয়ের লাশটাকে কাক থেকে নামাইয়া একদিকে তাকায় তাকায় বসে বসে চিন্তা করতেছে, ভাইয়ের লাশটাকে কিভাবে গোপন করা যায়।
কাবিল তার ভাইয়ের লাশটাকে কাক থেকে নামাইয়া একদিকে তাকায় তাকায় বসে বসে চিন্তা করতেছে, ভাইয়ের লাশটাকে কিভাবে গোপন করা যায়।
আব্বা যদি হজ থেকে আসার পর শুনে আমি আমার ভাইকে হত্যা করেছি, আব্বা তো আমাকে কঠিন শাস্তি দেবে।
আব্বা যদি হজ থেকে আসার পর শুনে আমি আমার ভাইকে হত্যা করেছি, আব্বা তো আমাকে কঠিন শাস্তি দেবে।
এই জন্য কাবিল বসে বসে চিন্তা করতেছে ভাইয়ের লাশটাকে কি করা যায়।
এই জন্য কাবিল বসে বসে চিন্তা করতেছে ভাইয়ের লাশটাকে কি করা যায়।
আমার আল্লাহ দুইটা কাক পাঠায় দিছে। আমার আল্লাহ দুইটা কাক পাঠাইয়া কাবিলকে আমার আল্লাহ শিক্ষা দিতেছে।
কাবিলকে আমার আল্লাহ শিক্ষা দিতেছে।
দুইটা কাক নিজে নিজে মারামারি করার পর একটা কাক মরে গেছে, আরেকটা কাক তার পা দিয়া, তার ঠোঁট দিয়া বালুটাকে উঠাইয়া ছোট্ট একটা গর্ত করিয়া ওই কাকটাকে গর্তের মধ্যে ফেলে বালু দ্বারা আবৃত করে দিছে।
দুইটা কাক নিজে নিজে মারামারি করার পর একটা কাক মরে গেছে, আরেকটা কাক তার পা দিয়া, তার ঠোঁট দিয়া বালুটাকে উঠাইয়া ছোট্ট একটা গর্ত করিয়া ওই কাকটাকে গর্তের মধ্যে ফেলে বালু দ্বারা আবৃত করে দিছে।
এটা দেখার পর কাবিল এবার শিখতে পেরেছে কি করতে হবে।
এটা দেখার পর কাবিল এবার শিখতে পেরেছে কি করতে হবে।
এবার কাবিলও সুন্দর করে মাটি উঠাইয়া তার ভাইটাকে দাফন করে দিছে।
এবার কাবিল সুন্দর করে মাটি উঠাইয়া তার ভাইটাকে দাফন করে দিছে।
এই মানুষ দাফন করা শিক্ষা দিয়েছেন কে?
এই মানুষ দাফন করা শিক্ষা দিয়েছেন কে?
আর জোরে বলেন, শিক্ষা দিয়েছেন কে?
আল্লাহু গুরাবান ইয়াবআসু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউয়ারি সাওআতা আখি। তখন কাবিল তার ছোট ভাই হাবিলকে দাফন করার পর এবার তার মনের মধ্যে একটা কথা আসছে, হায় আফসোস আমার জন্য, আমার মধ্যে তো ওই কাকের বিবেক পরিমাণ বিবেক আমার।